যে সমস্ত শিক্ষার্থী মাধ্যমিক জুন 2023 সালে ভর্তি হয়েছ rabindra mukta open স্কুলে, তাদের সবার নিউ সিলেবাস এসেছে, অর্থাৎ নতুন পাঠ্যক্রম। আগের যে সিলেবাস ছিল তা অনেকাংশ চেঞ্জ হয়ে নতুন পাঠ্যক্রম এসেছে। তো rabindra mukta vidyalaya মাধ্যমিকে তোমার যে 7টি বিষয় রয়েছে তার মধ্যে একটি অন্যতম বিষয় হলো ভূগোল। তো ভূগোলে কোশ্চেন প্যাটার্ন কেমন হবে, কত নম্বরের কোশ্চেন থাকবে, কিভাবে পড়াশোনা করলে পাস করব, এতগুলো অধ্যায় আছে, সবগুলো কি পড়া সম্ভব? প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি তোমাদের সঙ্গে রয়েছি তোমাদের গোপাল স্যার। আজকে প্রত্যেকটা বিষয় তোমাদের সামনে তুলে ধরব। আজকে আমরা যে বিষয়ের পাঠ্যক্রম নিয়ে আলোচনা করব সেটি হলো ভূগোল বিষয়। দেখো, ভূগোল বিষয়ে তোমাদের টোটাল 100 নাম্বারের পরীক্ষা দিতে হবে, অর্থাৎ 100 নাম্বারের মধ্যে 90 থাকবে লিখিত, 10 নাম্বারের প্রজেক্ট। তাহলে তোমার এক্সাম সেন্টার যেখানে পড়বে সেখানে গিয়ে তোমাকে 90 নাম্বারের কোশ্চেন উত্তর করে দিয়ে আসতে হবে। 10 নাম্বার যে প্রজেক্ট, সেই প্রজেক্ট কিভাবে লিখতে হবে, প্রজেক্টে কি লিখতে হবে, এই সব নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। যদি প্রজেক্ট তুমি ঠিকঠাক লিখে জমা করো সঠিক সময়ে, তাহলে তুমি এখানে প্রজেক্টে 10-এর 10 পেয়ে যাবে। আজকে যেটা মূলত আলোচনা করব লিখিত 90 নাম্বার নিয়ে। তাহলে এই লিখিত 90 নাম্বারে টোটাল তোমাকে সময় দেওয়া হবে 3 ঘন্টা 15 মিনিট। 3 ঘন্টা 15 মিনিট, তার মধ্যে 15 মিনিট শুধুমাত্র প্রশ্নপত্র পড়ার জন্য। একটা কথা তোমাকে আমি এখানে বলে দিই, রেগুলার স্কুলে বা যারা রেগুলারে মাধ্যমিক দেয় তাদের যেমন ফাইনাল পরীক্ষা দেওয়ার আগে টেস্ট পরীক্ষা হয়ে থাকে, তোমাদের এখানে টেস্ট বা কোনো পরীক্ষা কোনো স্টাডি সেন্টারে সাধারণত হয় না। ডিরেক্ট তোমরা ফাইনাল পরীক্ষাতে গিয়ে বসবে। তাই তোমরা চেষ্টা করবে প্রথম থেকে একটু ভালো করে পড়াশোনা করতে।
দেখো তোমাদের 1 নম্বরের করতে হবে 12টা, দেওয়া থাকবে কতগুলো? 16টা। ক্লিয়ার? এগুলো কেমন থাকতে পারে? এমসিকিউ থাকতে পারে, এসএকিউ থাকতে পারে, দু একটি শব্দে উত্তর অর্থাৎ এসএকিউ থাকতে পারে, থাকতে পারে শূন্যস্থান পূরণ বা স্তম্ভ মেলানো। তাহলে 1 নম্বরের করতে হবে 12টি, দেওয়া থাকবে 16টা। নেক্সট দেখো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, অর্থাৎ 2 নম্বরের কোশ্চেন। 2 নম্বরের তোমাদের দেখো টোটাল 6টা করতে হবে, অর্থাৎ টোটাল থাকবে 12 নম্বর, দেওয়া থাকবে কোশ্চেন কতগুলো? 10টা প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে তোমাদের 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। নেক্সট বলছি ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্নাবলী, 4 নম্বরের 9টি করতে হবে। এখানে কিন্তু অনেকগুলো কোশ্চেন তোমাকে করতে হবে, টোটাল 36 নাম্বার। তাহলে থাকবে কতগুলো? 12টা, অর্থাৎ 12টার মধ্যে তোমাকে করতে হবে 9টি প্রশ্ন। নেক্সট দেখো রচনাধর্মী, 5 নম্বরের 4টা, অর্থাৎ 6টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের নাম্বার ভ্যালু 5, করতে হবে তোমাকে 4টি। ক্লিয়ার? তাহলে এইগুলোকে যদি এখান থেকে এটা যদি যোগ করো, টোটাল হয়ে যাবে তোমার 80 নাম্বার। আর 10 নাম্বার কোথায়? ভূগোলে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো ম্যাপ পয়েন্টিং। 1 নম্বরের 10টা ম্যাপ পয়েন্টিং করতে হবে। এই ম্যাপ পয়েন্টিং প্রত্যেকটা শিক্ষার্থীর ক্ষেত্রে বাধ্যতামূলক। শুধুমাত্র যারা দৃষ্টিহীন পরীক্ষার্থী তাদের জন্য এখানে ম্যাপ পয়েন্টিং করতে হবে না। আর ম্যাপ পয়েন্টিং যদি তুমি করতে জানো, খুবই একটা সহজ জিনিস, এখানে 10-এর মধ্যে 6-7 সহজেই পাওয়া যায়। তো কি করে ম্যাপ পয়েন্টিং করতে হয় এগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। প্রত্যেকটা ভিডিও সবার আগে দেখতে বা পেতে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে মোটামুটি 90 নাম্বার বোঝা গেছে। আর 10 নাম্বারটা কি বলেছি? 10 নাম্বার প্রজেক্ট। ক্লিয়ার? এছাড়া তোমাদের কোনো কিছু কোশ্চেন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি 100% চেষ্টা করব খুব তাড়াতাড়ি রিপ্লাই দিতে। দেখে নাও, rabindra mukto Netaji ওপেনের সমস্ত বিষয়ে সাজেশন ভিত্তিক নোটস পাওয়া যায়। নোটস নেওয়ার পরে তোমরা অনলাইন বা অফলাইন ক্লাসের সুবিধা পেতে পারো। মানে নোটসের কোনো জায়গা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় বা কোনো সমস্যা থেকে থাকে, তাহলে তোমরা অবশ্যই অনলাইনে সেই সুবিধা ফ্রি অফ কস্টে পাবে। এছাড়া কারোর কোনো কিছু জানার থাকলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো।
দেখো, ভূগোল বিষয়ের পাঠ্যসূচিতে কি রয়েছে? দুটো অংশ, এক হলো প্রাকৃতিক ভূগোল এবং আর একটি হলো আঞ্চলিক ভূগোল। প্রাকৃতিক ভূগোলে কি রয়েছে? প্রথমে রয়েছে সৌরজগৎ, নেক্সট পৃথিবীর আকৃতি, পৃথিবীর গতি, ভূপৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয়, শিলা, পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ যেমন পর্বত, মালভূমি, সমভূমি, ভূমিকম্প, আবহবিকার, নদীর কাজ, হিমবাহের কাজ, বায়ুর কাজ, বায়ুমণ্ডল, আবহাওয়া ও জলবায়ু, বায়ুচাপ, বায়ুপ্রবাহ, বায়ুর আর্দ্রতা, মেঘ ও বৃষ্টিপাত, বায়ুমণ্ডল, সমুদ্র স্রোত, জোয়ার ভাটা, মানুষ ও পরিবেশ, বাস্তুতন্ত্র, দুর্যোগ ও বিপর্যয় ব্যবস্থাপনা। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবে, কারণ শেষে আমি বলে দেবো কোন অধ্যায়গুলো তোমার ক্ষেত্রে পাস করতে কাজে লাগবে বা কোন অধ্যায়গুলো তোমার ক্ষেত্রে সহজ হবে। নেক্সট দেখো, আঞ্চলিক ভূগোল, ভারতের অবস্থান, আয়তন, সীমানা ও বৈশিষ্ট্য, ভারতের ভূপ্রকৃতি, ভারতের নদ নদী, ভারতের জলবায়ু, ভারতের স্বাভাবিক উদ্ভিদ, ভারতের মৃত্তিকা, ভারতের সেচ ব্যবস্থা, ভারতের কৃষিকাজ, ভারতের খনিজ সম্পদ, ভারতের শক্তি সম্পদ, ভারতের শিল্প, ভারতের প্রধান প্রধান শহর ও নগর, ভারতের প্রধান প্রধান বন্দর, ভারতের জনসংখ্যা, ভারতের সামাজিক গঠন, জাতি উপজাতি, ভাষা ও ধর্ম, ভারতের প্রতিবেশী দেশসমূহ, ভারতের একটি রাজ্য পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি, নদ নদী ও জলবায়ু, পশ্চিমবঙ্গের মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, জলসেচ ও কৃষি, পশ্চিমবঙ্গের খনিজ ও শিল্প, পশ্চিমবঙ্গের জনবিন্যাস, ভূমির ব্যবহার, সমীক্ষা। দেখো, আমরা চেষ্টা করব সবার আগে আঞ্চলিক ভূগোল পড়ে নিই, কারণ প্রাকৃতিক ভূগোল অপেক্ষাকৃত কঠিন হয়ে থাকে, সব থেকে সোজা হয়ে থাকে আঞ্চলিক ভূগোল। আঞ্চলিক ভূগোলে যেটা পড়বো আমরা, দেখো আমরা পড়বো ভারতের নদ নদী, ভারতের স্বাভাবিক উদ্ভিদ, ভারতের মৃত্তিকা, সেচ ব্যবস্থা, কৃষিকাজ, খনিজ সম্পদ, ভারতের শিল্প, ভারতের প্রধান প্রধান শহর ও নগর। আঞ্চলিক ভূগোলের এই অংশগুলো ভীষণ সোজা, শুধু একবার রিডিং পড়বে, দেখবে অনেকটাই সহজে মনে থাকবে। এখান থেকে যেটা পড়বে, ভারতের জনসংখ্যা, পশ্চিমবঙ্গের স্বাভাবিক উদ্ভিদ, জলসেচ কৃষি, পশ্চিমবঙ্গের খনিজ শিল্প, ভূমির ব্যবহার ও সমীক্ষা, এই অধ্যায়গুলো কিন্তু ভীষণই সোজা। নেক্সট দেখো, প্রাকৃতিক ভূগোলে কি পড়বে? ভূমিকম্প পড়বে, পৃথিবীর গতি ও আকৃতি পড়বে। নেক্সট, হিমবাহ, বায়ু এবং নদী, এদের মধ্যে আগের বছর যেটা পড়ে গেছে সেটা বাদ দিয়ে যে কোনো বাকি দুটোর কাজ পড়বে। যদি নদীর কাজ পড়ে গেছে তাহলে হিমবাহ বায়ুর কাজ পড়বে, বা যদি হিমবাহের কাজ পড়ে গেছে নদী বা বায়ুর কাজ পড়বে। আবহাওয়া ও জলবায়ু পড়বে, মেঘ বৃষ্টিপাত, মানুষ ও পরিবেশ, বাস্তুতন্ত্র, দুর্যোগ ও বিপর্যয় ব্যবস্থাপনা। এই অধ্যায়গুলো যদি কেউ ভালো করে পড়ে তাহলে সে খুব সহজে পাস করে যাবে। বেশি নয়, একদিন ভালো করে রিডিং পড়ো, তারপরে পরীক্ষার আগে আর একবার ভালো করে পড়ে যাও, দেখবে মাথার মধ্যে এগুলোকে যদি হুবহু মুখস্থ নাও হয়ে থাকে যতটা সম্ভব কনসেপ্ট মনে রাখার চেষ্টা করবে। এছাড়াও যদি তোমাদের কোনো হেল্পের বা সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thanks for watching.